প্রিয় দর্শক, আপনারা দেখছেন জিএম শফিক ইসলামীক টিভি।
প্রিয় দর্শক, এখন আপনারা দেখবেন জিএম শফিক ইসলামিক টিভির সাপ্তাহিক জামাত বিএনপির খবর। শুরুতেই জানিয়ে দেব সংবাদের শিরোনাম। শেখ হাসিনার পতনের এক বছর পূর্তিতে কাঁচপুর জামাত বিএনপির বিজয় মিছিল। গেরিলা প্রশিক্ষণের অভিযোগে মেজর সাদিকের স্ত্রী গ্রেপ্তার। কাঁচপুর ট্রাকের চাকায় পিষ্ট হয়ে এক কিশোরের মৃত্যু। সাংবাদিক তুহিনকে কুপিয়ে গলা কেটে হত্যা করার প্রতিবাদে সোনারগাঁয়ে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল। তারেক রহমান ভবিষ্যৎ প্রধানমন্ত্রী বললেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বন্দর থানাকে বিভক্তি করায় জামাতের মানববন্ধন ও মিছিল। সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এখন বিস্তারিত।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানে স্বৈরাচার শেখ হাসিনার পতনের এক বছর পূর্তিতে গত ৫ই আগস্ট মঙ্গলবার সারা বাংলাদেশের ন্যায় নারায়ণগঞ্জ সোনারগাঁয়েও বিএনপি মিছিল এবং সমাবেশ অনুষ্ঠিত হয়। সকাল ১০টায় কাঁচপুর এসএস ফিলিং স্টেশন থেকে বিএনপি ও তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের এক বিশাল বিজয় মিছিল বের হয়। মিছিলটি কাঁচপুর নয়াবাড়ি প্রদক্ষিণ করে কাঁচপুর স্ট্যান্ডে এসে শেষ হয়। অপরদিকে বাংলাদেশ জামায়াতে ইসলামী বিকেল ৫টায় ঢাকা সিলেট মহাসড়কের নিউ ঢাকায় সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে প্রধান অতিথির ভাষণ দেন নারায়ণগঞ্জ জেলা আমির ও কেন্দ্রীয় শুরা সদস্য হাজী মোহাম্মদ মমিনুল হক সরকার। নারায়ণগঞ্জ জেলা ছাত্র শিবিরের সভাপতি সোনারগাঁ ৩ আসনে জামাত মনোনীত এমপি প্রার্থী প্রিন্সিপাল ডক্টর মোহাম্মদ ইকবাল হোসেন ভূঁইয়া সহ জেলা ও থানা পর্যায়ের জামাতের বিভিন্ন নেতাকর্মীরা। সমাবেশ শেষে গুড়ি গুড়ি বৃষ্টিকে উপেক্ষা করে জামাতের বিশাল বড় এক মিছিল বের হয়। আনন্দ মিছিলটি যাত্রামুড়া নিউ ঢাকা থেকে কাঁচপুর স্ট্যান্ড ফ্লাইওভারের নিচে এসে শেষ হয়। হাজার হাজার নেতাকর্মী এসে যোগ দেয় এই মিছিলে। ইতিপূর্বে এত বড় মিছিল কাঁচপুরবাসী দেখেনি বলে অনেকেরই ধারণা। স্বৈরাচার শেখ হাসিনার পতনের পর বাংলাদেশের আনাচে কানাচে নিষিদ্ধ ঘোষিত আওয়ামী সন্ত্রাসীরা হিংস্র নেকড়ের মতো ওত পেতে বসে আছে। সুযোগ পেলেই তারা দেশটাকে অস্থিতিশীল করে তুলছে। গত কয়েকদিন আগে রাজধানীর বসুন্ধরার একটি কক্ষে কিছু সংখ্যক শেখ হাসিনার প্রেতাত্মাদের নিয়ে সেনাবাহিনীর মেজর মোহাম্মদ সাদিক গেরিলা প্রশিক্ষণকালে গোয়েন্দা পুলিশ হাতে নাতে সাদিককে গ্রেপ্তার করে। মেজর সাদিককে রিমান্ডে নেওয়ার ২-৩ দিন পর পুলিশ মেজর সাদিকের স্ত্রীকে গেরিলা প্রশিক্ষণে জড়িত অভিযোগে পুলিশ সাদিকের স্ত্রী সুমাইয়া জাফরিনকেও গ্রেপ্তার করেন। ঢাকা সিলেট মহাসড়কের কাঁচপুর মালবাহী ট্রাকের চাকায় পিষ্ট হয়ে এক কিশোরের মৃত্যু হয়েছে।
গত ৯ সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে কুপিয়ে হত্যার প্রতিবাদে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পাশে সোনারগাঁ মুরগাপাড়া চৌরাস্তা জামে মসজিদের সামনে সাংবাদিক ও সাধারণ জনগণ মানববন্ধন করে। সাংবাদিক তুহিন হত্যার প্রতিবাদে মানববন্ধন শেষে হত্যায় জড়িতদের ফাঁসির দাবিতে বিক্ষোভ মিছিল বের করে। গাজীপুরে গত বৃহস্পতিবার ৭ই আগস্ট চাঁদাবাজির লাইভ করায় কারণে সাংবাদিক তুহিনকে দুর্বৃত্তরা কুপিয়ে ও গলা কেটে হত্যা করেছে। মহানগরের চান্দানা চৌরাস্তা মসজিদ মার্কেটের সামনে ঘটনাটি ঘটে। তারেক রহমানই ভবিষ্যৎ প্রধানমন্ত্রী বললেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। গত ৮ই আগস্ট দুপুরে ডক্টরস অব অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের কাউন্সিলর অধিবেশনে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হওয়া তারেক রহমানকে ভবিষ্যৎ প্রধানমন্ত্রী হিসেবে সম্বোধন করে দেশের স্বাস্থ্য সমস্যা সমাধানের তার দৃষ্টি আকর্ষণ করেন। তারেক রহমানকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম তিনি আরও বলেন, আজকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় শুধু নয়, আমাদের ভবিষ্যৎ নেতা, ভবিষ্যৎ কাণ্ডারি, ভবিষ্যতে আমাদের প্রধানমন্ত্রী তিনি। বন্দর থানাকে দুটি আসনে বিভক্ত করার প্রতিবাদে মানববন্ধন ও মিছিল করেছে বন্দর উপজেলা জামাতে ইসলামের দলটি। গত শনিবার ৯ই আগস্ট আসরের নামাজের পর বন্দর বাসস্ট্যান্ড এলাকার এই কর্মসূচি পালিত হয়। নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের ৯টি ওয়ার্ড ও ৫টি ইউনিয়ন নিয়ে বন্দর থানা। উপজেলার ৫টি ইউনিয়নকে সোনারগাঁ ৩ আসন ও নাসিক ৯টি ওয়ার্ডকে নারায়ণগঞ্জ ৫ আসনে বিভক্ত করায় তারা এ মানববন্ধন ও প্রতিবাদ মিছিল করেন। জামাত ইসলামী বন্দর থানার আমির মাওলানা খোরশেদ আলম ফারুকী বলেন, বন্দর থানাকে বিভক্ত করার নীল নকশা যারা করেছে তারা শুধু স্বপ্নই দেখছেন, যা কখনো বাস্তব হবে না। প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা শুনছিলেন জিএম শফিক ইসলামিক টিভির সাপ্তাহিক জামাত বিএনপির খবর। এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। খোদা হাফেজ।